আজ আপনাদের সাথে শেয়ার করছি পালং শাকের দুটো হেলদি ডালের রেসিপি। রয়েছে সিন্ধি স্পেশাল sai bhaji আর অন্ধ্র স্টাইল palak pappu. ভীষণই হেলদি আর টেস্টি এই দুটো রেসিপি আশা করি আপনাদের বাড়ির সকল সদস্যরই খুবই পছন্দ হবে। আর আপনারাও শীতে এবার থেকে একঘেয়ে পালং শাকের ঘন্ট বা চচ্চড়ি না বানিয়ে এরকম হেলদি ডাল বানিয়ে নিতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে welcome. তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। প্রথমেই করে দেখাচ্ছি sai bhaji. এর জন্য প্রথমেই গ্যাস বার্নারের উপর একটা প্রেশার কুকার বসিয়ে নিয়ে তাতে দু টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পর এক পিঞ্চ মতো হিং অ্যাড করে দিয়েছি, এক চামচ মতো রসুন কুচি আর হাফ চামচ মতো গ্রেটেড আদা অ্যাড করে দিয়েছি। তিন চারটে কাঁচা লঙ্কা কুচি করে অ্যাড করে দিয়েছি, দুটো গোটা শুকনো লঙ্কা অ্যাড করে দিয়ে সিম মাছি দু চারবার নেড়ে নিচ্ছি যাতে রসুন আদার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এরকমভাবে ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি। সেটা অ্যাড করেও ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। দু তিন মিনিট মতো আমি রান্না করে নিচ্ছি। এর মধ্যে দেখুন আমি দু কয়েকটা সবজি অ্যাড করেছি, ডাইস করে আলু ছোট ছোট ডাইস করেছি, আলু গাজর আর সঙ্গে বেগুনও নিয়েছি। বেগুন একটু সাইজে বড় রেখেছি যেহেতু বেগুন খুব তাড়াতাড়ি গলে যায়। এরকমভাবে সব সবজিগুলো পেঁয়াজের সঙ্গে আদা রসুনের সঙ্গে নাড়াচাড়া করে সিম আছি ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে দেখুন দুখানা মিডিয়াম সাইজের টমেটো আমি গ্রাইন্ডিং জারে নিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাও অ্যাড করে দিয়েছি। যেহেতু প্রেশার কুকারে বানাবো সেই জন্য কোনো সবজি খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই। এক চামচ মতো নুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়েও নিচ্ছি আর কষিয়েও নিচ্ছি। টমেটোতে অনেক জল আছে, সেই জলেই সবজিগুলো আমাদের কষানো হয়ে যাবে। এবারে দেখুন আমি এক ঘন্টা আগে হাফ কাপ পরিমাণ ছোলার ডাল এরকম ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে অ্যাড করে দিলাম। এবার এটাও সবজির সঙ্গে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা যদি একটু কম সময় রাখেন মানে ভিজিয়ে, সেক্ষেত্রে আপনাদের বেশিক্ষণ সিদ্ধ করতে হবে, তবে ভিজিয়ে রাখলেই খুব ভালো এর টেক্সচারটা পাবেন। এবার এক আটি পরিমাণ পালং শাক খুব ভালো করে আমি ধুয়ে নিয়ে এরকম ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি, সেটাকেও অ্যাড করে দিলাম। দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে দু মিনিট মতো কষিয়ে নিচ্ছি। দেখুন শাক দেওয়া মাত্রই শাক থেকে জল রিলিজ করছে আর শাকটা অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে এর মধ্যে আমি এক কাপ মতো জল অ্যাড করে দিচ্ছি। এটা গরম জলই অ্যাড করলাম। দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মানে প্রেশার কুকারে খুব বেশি জলের প্রয়োজন হয় না সিদ্ধ হওয়ার জন্য, সেই জন্য খুব অল্প করেই জল অ্যাড করলাম। এবার দেখুন এরকম সবজিগুলো ডুবে থাকবে, ডাল ডুবে থাকবে, এই অবস্থায় ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। তারপরে আপনাদের দেখাচ্ছি আমাদের sai bhaji কেমন তৈরি হয়েছে। দেখুন পাঁচটা সিটির পর প্রেশার রিলিজও হয়ে গেছে, আমার sai bhaji একেবারেই রেডি। টেক্সচারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণই লাগবে আর এটা ভীষণই হেলদি।
ডালও খুব ভালো সিদ্ধ হয়েছে। এবারে আমি সার্ভ করে নিলাম। আমার মতন করে এই সিন্ধি সাই ভাজি রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। অল্প সময় ঝটপট তৈরি হয়ে যায়। এরপর তৈরি করে নিচ্ছি অন্ধ্র স্টাইল পালক পাপ্পু। তো চলুন শুরু করা যাক আজকের দ্বিতীয় রেসিপি। এর জন্য প্রথমেই একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তাতে এক কাপ পরিমাণ অড়হর ডাল ভালো করে ধুয়ে নিয়ে অ্যাড করে নিয়েছি। এবারে একখানা বড় সাইজের পেঁয়াজের স্লাইস করে নিয়ে সেটাকে এরকম হাত দিয়ে ডলে ডলে অ্যাড করে দিলাম। চার পাঁচটা কাঁচা লঙ্কা স্লিট করে অ্যাড করে দিয়েছি, দশ বারোটা রসুনের কোয়া, দুখানা মিডিয়াম সাইজের টমেটো ফাইনলি চপ করে, এক চামচ পরিমাণ গোটা ধনে, এক চামচ পরিমাণ গোটা জিরে, এক চামচ হলুদ গুঁড়ো আর এক আটি পরিমাণ পালং শাক এরকমভাবে ভালো করে ধুয়ে নিয়ে ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ রিফাইন সয়াবিন অয়েল অ্যাড করেছি আর এক বাটি পরিমাণ জল অ্যাড করে দিলাম। দিয়ে সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে নুন ব্যবহার করলাম না, নুনটা আমরা পরে অ্যাড করব। এবারে দেখুন সবটা ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবারে এটাকে প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে তিনখানা সিটি দিয়ে ভেপার নামা পর্যন্ত রেখে দেবো। খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু ডাল পাতলা হয়ে যাবে। এবারে দেখুন কড়া বসিয়ে নিচ্ছি। কড়াতে দু টেবিল চামচ পরিমাণ রিফাইন সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। এক চামচ মতো কালো সর্ষে আর এক চামচ মতো গোটা জিরে ফোড়নে দিয়ে লো ফ্লেমেই একটু ফোড়নটা ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে দেখুন এক চামচ পরিমাণ ছোলার ডাল আর এক চামচ পরিমাণ বিউলির ডালও নিয়ে নিয়েছি। সেটাও খুব ভালো করে ভাজা ভাজা করে নেবো, মানে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেবো, তা নইলে কিন্তু ডালের মধ্যে এই ডালের কাঁচা ফ্লেভার আসবে। আমি আপনাদের দেখিয়ে দেবো কতটা ভালো করে ভাজতে হবে। দশ বারোটা কারি পাতাও অ্যাড করে দিয়েছি, দিয়ে সেটাও ডালের সঙ্গে ফোড়নের সঙ্গে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন ডালগুলো আমাদের অনেকটাই লাল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন ডালগুলো ভীষণ ভালো ভাজা হয়েছে। এবারে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের স্লাইস করে নিয়ে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রেখেছি। লো ফ্লেমে পেঁয়াজটাও একটু সব কিছুর সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজবার দরকার নেই, মানে পেঁয়াজটা লাল করার দরকার নেই, পেঁয়াজের ক্রাঞ্চিনেসই বজায় রাখতে হবে। এবারে দেখুন প্রেশার কুকারে ঢাকা খুলে নিয়েছি আর ডালটা দেখে বুঝতে পারছেন ডালটা একদম খুব ভালো সেদ্ধ হয়েছে আর খুব গাঢ়ও আছে। এই পর্যায়ে এবারে আমরা ডালটা অ্যাড করে দেবো। দেখুন ডালটা আমি অ্যাড করে দিচ্ছি। ডালটা যেহেতু খুব ঘন, অল্প একটু জলও অ্যাড করে দিলাম। এবার সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেবো। এক চামচ মতো নুনও অ্যাড করে দিলাম। দেখুন খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, মানে বেশি মিনিট পাঁচেক ধরে ফুটিয়ে নিচ্ছি। এবারে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, দিয়ে সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আশা করি আজকের দুটো ডালই আপনাদের পছন্দ হয়েছে, ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।